আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওটা মেনলি এইচএসসি টোয়েন্টি সেভেন, অর্থাৎ যারা রিসেন্টলি তাদের এসএসসি এক্সাম শেষ করেছে তাদের জন্য। তো তাদের এখন one of the major concern হচ্ছে কোন কলেজে অ্যাডমিশন নেবে। তো হলিক্রস কলেজে যেহেতু একটা অ্যাডমিশন টেস্টের মধ্য দিয়ে যেতে হয়, তো এই হলিক্রস কলেজের অ্যাডমিশন টেস্ট নিয়েও অনেকের মনে অনেক কোয়েশ্চেন থাকে। সো একজন এক্স ক্রসিয়ান হিসেবে এই কোয়েশ্চেনগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। তো ফার্স্ট যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে যে হলিক্রস কলেজের অ্যাডমিশন টেস্টের প্যাটার্নটা কিরকম হয়ে থাকে। So let me tell you যে কোনো বছরই হলিক্রস কলেজ তাদের এক্সাম প্যাটার্ন ডিসক্লোজ করে না, অর্থাৎ কোন বছর কোন প্যাটার্নের কোয়েশ্চেন আসবে সেটা কখনোই তারা আগে থেকে রিভিল করে না। বাট এমনিতে গত বছরগুলোতে দেখা যাচ্ছে যে মোটামুটি দুই প্যাটার্নের কোয়েশ্চেন চলে আসে। এক বছর দেখা যায় যে এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেন চলে আসে, যেমন আমি যে বছর পরীক্ষা দিয়েছিলাম সেই বছর অ্যারাউন্ড ফিফটিটার মতো এমসিকিউ ছিল, পঞ্চাশ বা ষাটটার মতো এমসিকিউ ছিল। বাট পরের দুই বছর দেখা যাচ্ছে যে কন্টিনিউয়াসলি এক্সপ্লেনেটরি টাইপের কোয়েশ্চেন আসে, অর্থাৎ দেখা যায় যে এগুলার কোনো অপশন থাকে না এবং কোয়েশ্চেনের মার্কস খুব সম্ভবত দুই থেকে তিন নাম্বারের হয়ে থাকে। সো মোটা দাগে এরকম দুই প্যাটার্নের কোয়েশ্চেন আসে, একটা হচ্ছে এমসিকিউ প্যাটার্ন এবং আরেকটা হচ্ছে এক্সপ্লেনেটরি টাইপের কোয়েশ্চেন, যেগুলোর মার্কস থাকে দুই করে অথবা তিন করে। আমরা সৃজনশীলের খ নাম্বার যেরকম ভাবে লিখে থাকি অনেকটা সেরকম। সেকেন্ড যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে যে মিনিমাম কত মার্কস পেলে হলিক্রস কলেজে চান্স হয়। এটাও তারা কখনোই ডিসক্লোজ করে না, অর্থাৎ হলিক্রস হলিক্রস কলেজে চান্স পাওয়ার ম্যাক্সিমাম নাম্বার কত এবং মিনিমাম নাম্বার কত এটা তারা কখনোই বলে না। বরং দেখা যায় যে হলিক্রস কলেজে সিট যতটা থাকে, ধরে নিচ্ছে যে হলিক্রস কলেজে হয়তো বা এই বছর সিট হচ্ছে আটশোটা, তো টপ এইট হান্ড্রেডকে ওরা নিবে। সো it doesn't matter যে কেউ কত নাম্বার পাচ্ছে, বাট এটা ম্যাটার করে যে সে যত নাম্বার পাচ্ছে ওই নাম্বার দিয়ে সে টপ এইট হান্ড্রেডের মধ্যে ঢুকতে পারতেছে কিনা। থার্ড যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে যে এসএসসির মার্কস হলিক্রস কলেজে ম্যাটার করে কিনা। এটার অ্যান্সার হচ্ছে যে না, এসএসসিতে কেউ যত যত নাম্বারই পাক না কেন it doesn't matter at all. যেটা ম্যাটার করে সেটা হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে জিপিএ ফাইভ। জিপিএ ফাইভ পেলেই হলিক্রস কলেজে অ্যাডমিশন টেস্ট দেওয়া যায় এবং নাম্বার এক্ষেত্রে কোনোভাবেই এফেক্ট ফেলে না। পার্সোনালি আমি এটা বলতে পারতেছি কারণ আমার এসএসসি নাম্বার খুবই কম ছিল অ্যান্ড নাম্বার খুব সম্ভবত এগারোশো আশির দিকে ছিল, which is a very poor marks. So তারপরেও দেখা গেছে যে জাস্ট অ্যাডমিশন টেস্টের মার্কসটা এখানে ম্যাটার করতেছে। লাইক এসএসসিতে জিপিএ ফাইভ পেয়ে কারণ নাম্বার যদি এগারোশো পঞ্চাশ বা এগারোশো ষাটও হয়, it doesn't matter at all, ঠিক আছে? এটা কোনোভাবেই কোনো ধরনের এফেক্ট ফেলে না, ঠিক আছে? যার নাম্বার এগারোশো পঞ্চাশ সে যদি অ্যাডমিশন টেস্ট অনেক ভালো দেয় then it's completely okay. But কারো নাম্বার যদি ধরো যে বারোশো বিশ অথবা বারোশো ত্রিশ বা আরো বেশি হয়, কিন্তু অ্যাডমিশন টেস্টে যদি সে ভালো মতো একটা পারফরমেন্স না দিতে পারে তাহলে চান্স তার মিস হয়ে যায়। So marks doesn't matter at all. Fourth যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে যে হলিক্রস কলেজের সিলেবাস কি। সেটা হচ্ছে যে এসএসসিতে আমরা যেই সিলেবাসে পড়াশোনা করে আসছি, যেই বইগুলো পড়েছি, একদম হুবহু সেম সিলেবাস, বাট এসএসসির সাথে এই অ্যাডমিশন টেস্টের one of the main difference হচ্ছে এসএসসিতে দেখা যায় যে আমরা প্রত্যেকটা সাবজেক্টের উপর ইন্ডিভিজুয়ালি এক্সাম দিই। লাইক বায়োলজির জন্য একটা এক্সাম, তারপরের দিন আমাদের ফিজিক্সের জন্য একটা এক্সাম, তারপরের দিন কেমিস্ট্রির জন্য এক্সাম, এরকম। বাট অ্যাডমিশন টেস্টের মেইন পার্থক্যটা এখানে থাকে যে অ্যাডমিশন টেস্টে হচ্ছে আমরা সবগুলো সাবজেক্টের উপর একটা এক্সাম দিই। লাইক বায়োলজির জন্য হয়তো বা পনেরোটা কোয়েশ্চেন থাকবে, ফিজিক্সের জন্য পনেরোটা কোয়েশ্চেন থাকবে, কেমিস্ট্রির জন্য পনেরোটা কোয়েশ্চেন থাকবে, এরকম। লাইক এরকম না যে তুমি একদিনে জাস্ট ফিজিক্সের উপর প্রিপারেশন নিয়ে সেটার উপর পরীক্ষা দিলাম, নো, সবগুলা সাবজেক্টের উপর তোমার একসাথে প্রিপারেশন নিতে হবে এবং সেই সাথে একসাথে এক্সাম দিতে হবে। সো কি কি সাবজেক্ট আছে আমি আবার একটু রিপিট করি। বাংলা, ইংলিশ, আইসিটি, এই তিনটা থেকে অ্যাকচুয়ালি খুবই কম মার্কস থাকে, ঠিক আছে? বিগত বছরের রেকর্ড এটাই বলে। আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, তো এই টোটাল সাতটা সাবজেক্টের ওপর মেনলি হচ্ছে হলিক্রস কলেজের অ্যাডমিশন টেস্টটা হয়ে থাকে। অ্যান্ড জেনারেল নলেজ অর্থাৎ সাম্প্রতিক যে কোয়েশ্চেন্সগুলো থাকে এটার জন্য দেখা যায় যে দুই থেকে তিন মার্কস বরাদ্দ থাকে, এটা ফিক্সড না, ওকে? তো এরপর আসি যে বাজারে কোন কোয়েশ্চেন ব্যাংকটা কিনলে ভালো হবে। Let me be very clear here, question bank বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে ফেব্রিকেটেড, অর্থাৎ অথেন্টিক কোনো কোয়েশ্চেন ব্যাংক হলিক্রস কলেজের জন্য নেই। এটার রিজন হচ্ছে যেটা আমি একটু আগে রিপিট রিপিট করলাম যে হলিক্রস কলেজের অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেন ওরা কখনোই ডিসক্লোজ করে না। সো বাজারে যে কোয়েশ্চেন ব্যাংকগুলোই থাকুক না কেন সেগুলো ফেব্রিকেটেড থাকে। অর্থাৎ লাইক আমি হয়তো বা গত বছর পরীক্ষা দিয়ে আসছি, তো যেই কোয়েশ্চেনগুলো আমি দাগাইছি, অর্থাৎ আমার মাথায় যে কোয়েশ্চেনগুলো থাকে অথবা যে টপিকগুলো থাকে, আমি হয়তো বা একজনকে বললাম যে আচ্ছা এই এই টপিক থেকে কোয়েশ্চেন আসছিল, এই কোয়েশ্চেনগুলো আসছিল, সো তারা সেটাকে ফেব্রিকেট করে, অপশন ফেব্রিকেট করে একটা কোয়েশ্চেন ব্যাংক বানায় ফেলে। সো জাস্ট ওই কোয়েশ্চেন ব্যাংকগুলো দেখে তুমি হচ্ছে জাস্ট প্যাটার্নটা দেখতে পারবা বা কোয়েশ্চেনের টপিকগুলো দেখতে পারবা, বাট ওইগুলা কিন্তু রিয়েল কোয়েশ্চেন ব্যাংক না, ওগুলো fabricated question bank. So it doesn't matter যে তুমি কোনটা কিনলা, তোমার কাছে যদি আসলেই মনে হয় যে কোয়েশ্চেন ব্যাংক কেনা প্রয়োজন, তুমি যে কোনো একটা কিনে ফেললে হয়। আমি পার্সোনালি কোনো কোয়েশ্চেন ব্যাংক ফলো করি নাই বা কিনিও নাই। এরপর যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে যে হলিক্রস কলেজের জন্য কোনো কোচিং করার প্রয়োজন পড়ে কিনা। এটার অ্যান্সারটা একটু কন্ট্রাডিক্টরি হতে পারে। আমার কাছে যদি মনে হয় যদি কারো এসএসসি প্রিপারেশন খুব ভালো থাকে এবং সে যদি এনাফ কনফিডেন্ট থাকে যে তার রেগুলার পড়ার অভ্যাস থাকে এবং তার যদি এসএসসি প্রিপারেশন যেটা সেটা যদি ফুল বেসিকের সাথে হয়ে থাকে, মানে অনেকে থাকে না যে এসএসসি প্রিপারেশন অনেক ভালো মতো নিছে, it doesn't matter যে তার এসএসসি পরীক্ষা কেমন হয়েছে, বাট এসএসসির সময় সে কত ভালো মতো নাইন টেনটা কত ভালো মতো প্রিপারেশন নিছে সেটার উপর অনেকটা অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন ডিপেন্ড করতেছে। সো আলটিমেটলি যাদের এসএসসি প্রিপারেশন খুব ভালো এবং খুব রেগুলার যদি কোনো স্টুডেন্ট হয়ে থাকে তাহলে আমার কাছে মনে হয় যে কোচিং করার কোনো প্রয়োজন নেই, বরং বাসায় বসে তুমি যদি রেগুলার চার থেকে পাঁচ ঘন্টা সময় দাও it's enough. ওকে, আমি পার্সোনালি কোনো কোচিং করি নাই এবং আমি যেটা বললাম একটু আগে, যাদের প্রিপারেশন ভালো, এসএসসি প্রিপারেশনটা ভালো, বেসিক দিয়ে পড়াশোনা করেছো, তাদের কোচিং করা আসলেই কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কিন্তু যারা হচ্ছে এসএসসিতে একটু ফাঁকি ঝুঁকি মেরে আসছো, অর্থাৎ তাদের বেসিকে একটু প্রবলেম আছে, অথবা যারা হচ্ছে আর রেগুলার না, পড়াশোনা রেগুলারলি মেনটেন করতে পারো না, ডেইলি পড়া ডেইলি শেষ করতে পারো না, তারা চাইলে কোচিং করতে পারো, it's up to you, ঠিক আছে? সো এটা actually case to case vary করতেছে। ওকে, সো আর মোটামুটি এই টাইপের কোয়েশ্চেনগুলাই কমনলি চলে আসে। তো এখন হচ্ছে আমি হলিক্রস কলেজ অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশনটা কিভাবে নিতে হবে সেটা নিয়ে একটু কথা বলবো। তো সাবজেক্ট ওয়াইজ বলার চেষ্টা করতেছি। প্রথমে আসতেছে হচ্ছে বায়োলজি। বায়োলজির কথাটাই সবার আগে বলার one of the main reason হচ্ছে আমার কাছে মনে হয় যে এই অ্যাডমিশন টেস্টের মধ্যে বায়োলজি থেকে ফুল মার্কস এনশিওর করাটা ইজি, ঠিক আছে? কেন ইজি? কারণ বায়োলজি থেকে কোয়েশ্চেনগুলো মোটামুটি ডিরেক্টলি চলে আসে। তোমার এসএসসি বইয়ের মধ্যে যতগুলো চ্যাপ্টার আছে সেগুলো দুই থেকে তিন দিন সময় নিয়ে একটু ভালো মতো গো থ্রু করো, লাইনগুলা ভালো মতো পড়ো। অ্যান্ড আমার কাছে মনে হয় যারা এসএসসি পরীক্ষা অলরেডি দিয়ে দিছো, তোমরা অলরেডি জানো যে কোন টাইপের কোয়েশ্চেনগুলো তোমার এমসিকিউতে আসে অথবা জ্ঞানমূলক হিসেবে আসে অথবা সৃজনশীলের খ হিসেবে আসে। লাইক তুমি যদি ফার্স্ট চ্যাপ্টারটার কথা চিন্তা করো, তুমি একটা অঙ্গাণু সিলেক্ট করো, ধরো যে রাইবোজোম। সো আলটিমেটলি রাইবোজোম থেকে হয়তোবা তোমার বইয়ের মধ্যে পাঁচ ছয়টা লাইন আছে, বাট তোমার ইম্পর্টেন্ট লাইন কোনগুলা? যেমন তোমার ইম্পর্টেন্ট লাইন হচ্ছে রাইবোজোমকে সর্বজনীন অঙ্গাণু বলা হয়। কেন বলা হয়? কারণ এটা আদি কোষ, প্রকৃত কোষ দুই টাইপের কোষে পাওয়া যায়। সেকেন্ড হচ্ছে রাইবোজোমের কাজ কি? প্রোটিন তৈরি করা। সো এই টাইপের কোয়েশ্চেনগুলো তোমার রাইবোজোম থেকে ইম্পর্টেন্ট। সো তুমি এই টাইপের কোয়েশ্চেনগুলো অ্যান্সার ভালো মতো পড়বা। এখন আসো যে রাইবোজোম থেকে যদি তোমার এমসিকিউ আসে, তাহলে তো তোমার এই কোয়েশ্চেনটাই আসবে যে কোন প্রোটিন তৈরি করা কোনটির কাজ, রাইট? বা সর্বজনীন অঙ্গাণু কোনটি। এখানে তো পেঁচানোর কোনো অপশন নেই। বা তোমার যদি মনে করো যে এক্সপ্লেনেটরি কোয়েশ্চেনও আসে, তাহলে তোমাকে জিজ্ঞাসা করবে যে রাইবোজোম সর্বজনীন অঙ্গাণু কেন, ঠিক আছে? এই টাইপের কোয়েশ্চেনগুলো আসবে। আবার মনে করো খ মানে এক্সপ্লেনেটরি কোয়েশ্চেনের মধ্যে কি টাইপের কোয়েশ্চেন আসে, লাইক তোমাকে হয়তো বা দুইটা ওয়ার্ড দিয়ে দিবে, ধরো যে অবাত শোষণ সবাত শোষণ, এই দুইটার মধ্যে পার্থক্য কি, অথবা হয়তো তোমাকে একটা লাইন দিয়ে দিচ্ছে, তো এই লাইন দিয়ে বললো যে ব্যাখ্যা করো, অথবা তোমাকে বলতেছে যে গ্লাইকোলাইসিসে কি পরিমাণ শক্তি উৎপাদন হয় বা অবাত শোষণে কি পরিমাণ শক্তি উৎপাদন হয় ব্যাখ্যা করো। সো it's like তুমি সৃজনশীলের খ নাম্বারে যেভাবে অ্যান্সার লিখছো অনেকটা এরকম। আবার এমসিকিউর জন্য তুমি সৃজনশীল তোমার এমসিকিউ এসএসসি এমসিকিউতে যেরকম জ্ঞানমূলক টাইপের কোয়েশ্চেন থাকে ওরকম টাইপের। এখানে প্যারা খাওয়ার কিছুই নাই। বায়োলজি প্রিপারেশন নেওয়াটা আমার কাছে মনে হয় সবচেয়ে ইজি, বাট তোমাকে পড়তে হবে ভালো করে, লাইনগুলো ভালো মতো পড়তে হবে। এবং বায়োলজিতে মার্কস এনশিওর করা খুবই ইজি। তোমার যদি বিশটা কোয়েশ্চেন আসে তাহলে দেখা যায় বিশটার মধ্যে আঠারোটা কোয়েশ্চেনই হচ্ছে তোমার ডিরেক্ট বই থেকে তুলে দেওয়া হয়। এই কারণে বায়োলজিতে মানে বায়োলজিতে ফাঁকি ঝুঁকি মোড়ে অ্যাডমিশন টেস্টটা দিতে যাও না, বায়োলজির জন্য একটা স্ট্রং প্রিপারেশন নিয়ে যেও।
সেকেন্ড যে প্রিপারেশনটা সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি আর হচ্ছে ম্যাথ। এই তিনটাকে আমি একই সাথে রাখলাম কারণ এই তিনটা preparation almost same. Physics, chemistry, ম্যাথের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবা যে তোমাকে কঠিন কোনো ম্যাথ দিবে না, বেসিক ম্যাথমেটিক্যাল প্রবলেমস তোমাকে দিবে। এটার রিজন কি? এটার রিজন হচ্ছে অ্যাডমিশন টেস্টে কিন্তু তোমার ক্যালকুলেটর নেওয়া অ্যালাউড না, তুমি জেনারেল ক্যালকুলেটরও নিতে পারবা না, সাইন্টিফিক ক্যালকুলেটরও নিতে পারবা না। সো তোমাকে নিশ্চয়ই যে ফিজিক্সের মহাকর্ষ, অভিকর্ষ, মহাকর্ষ চ্যাপ্টারে একটা কোয়েশ্চেন লাইক দুইটা বস্তুর মধ্যকার আকর্ষণ বল, এরকম টাইপের কোয়েশ্চেন কখনোই তোমাকে বের করতে দিবে না। রাদার ছোট ছোট কোয়েশ্চেন লাইক বর্তনীর কিছু ছোট ছোট ম্যাথ বা এই টাইপের ছোট ছোট ম্যাথ যেগুলো তুমি হাতে করতে পারবা, সেগুলো সেই টাইপের ম্যাথগুলো তোমাকে দিবে। কেমিস্ট্রির ক্ষেত্রে ইজি ইজি রিয়েকশন, যে রিয়েকশনগুলো তুমি ওখানে বসে সলভ করতে পারবা সেগুলো তোমাকে দিবে। বা কেমিস্ট্রিতে সিক্স যে চ্যাপ্টারটা সেটা তো পুরাটাই ম্যাথমেটিক্যাল, ওইখানে কোয়েশ্চেনগুলো তোমাকে দিবে। ম্যাথের ক্ষেত্রেও সেম। সো এই জিনিসটা মাথায় রাখবা যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টের জন্য প্রিপারেশন নেওয়ার সময় সবার আগে তোমাকে যে জিনিসটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে তোমার বেসিক ক্লিয়ার আছে কিনা, এবং বিভিন্ন যে ম্যাথমেটিক্যাল প্রবলেমস থাকে সেই ম্যাথমেটিক্যাল প্রবলেমসগুলো তুমি তোমার বেসিক দিয়ে সলভ করতে পারতেছো কিনা, ঠিক আছে? এবং বেসিক দিয়ে পড়ার বিষয়টা আমি যেটা বলতেছি সেটা হচ্ছে হয়তোবা তোমাকে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া হয়েছে, কোন সূত্রে ফেললে তুমি এটা সলভ করতে পারবা, এটা হচ্ছে তোমার বেসিক। সো এটা প্রিপারেশনটা তোমার অনেকটা হবে যে লাইক সূত্রগুলা ভালো মতো দেখবা and practice, practice a lot. এবং ক্যালকুলেটর নিয়ে প্র্যাকটিস করা যাবে না, তুমি ফ্রি হ্যান্ড ক্যালকুলেশন করবা এবং ফ্রি হ্যান্ড ক্যালকুলেশনের প্র্যাকটিস থাকাটা মাস্ট টু have টাইপের। আমি আমার অ্যাডমিশন টেস্টে ওয়ান অফ the যে যে জিনিসটা নিয়ে সবচেয়ে প্যারা খাইছিলাম, মানে ধরা খেয়ে গেছিলাম, সেটা হচ্ছে আমার হ্যান্ড ক্যালকুলেশনের সেরকম কোনো প্র্যাকটিস ছিল না। বাট বরাবরই আমি হচ্ছে মানে টেন পর্যন্ত আমি ম্যাথে খুবই ভালো ছিলাম আর কি, এই কারণে I survive. So আমার কাছে মনে হয় যে যাদের হ্যান্ড ক্যালকুলেশনের এনাফ প্রিপারেশন থাকবে তারা অলরেডি একটু এগিয়ে থাকে। সো এই জিনিসটা মিস আউট করো না, সেটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনের এনাফ প্র্যাকটিস রেখে যেও। এবং তোমার প্র্যাকটিস টুল হিসেবে তুমি যেটা ইউজ করতে পারো সেটা হচ্ছে যে তোমার এসএসসির যে টেস্ট পেপার থাকে ওই টেস্ট পেপারের মধ্যে দেখবা যে বিভিন্ন বোর্ডের কোয়েশ্চেনগুলো থাকে, তাই না? আবার বিভিন্ন কলেজের কোয়েশ্চেনগুলো থাকে। তো ওইখান থেকে যেসব জ্ঞানমূলক টাইপের কোয়েশ্চেন বা সিম্পল সিম্পল ছোট ছোট ম্যাথ যেগুলো তুমি হাতে করতে পারতেছো সেগুলো হচ্ছে তুমি হাতে হাতে নিজে নিজে করার চেষ্টা করবা। তুমি দেখবা যে কোন সূত্রে বসায় তোমার কোয়েশ্চেন সলভ করাটা ইজি হচ্ছে, ঠিক আছে? সো এই জিনিসগুলো প্র্যাকটিস করো ডেইলি আধা ঘন্টা এক ঘন্টা হ্যান্ড ক্যালকুলেশনের ওপর, এরকম ম্যাথমেটিক্যাল, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলার উপর সলভ করাটা আমার কাছে মনে হয় এনাফ, ঠিক আছে? সো এই গেল ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের প্রিপারেশন। ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ কোয়েশ্চেন বেসিক থেকে আসবে। তোমার বেসিক যদি স্ট্রং হয় you can easily solve them. এরপর আসো যে Bangla, English, I C T preparation. So বাংলার প্রিপারেশনটা অ্যাকচুয়ালি তোমার মনে করো যে নির্দিষ্ট না, লাইক বাংলায় কোথা থেকে কি কোয়েশ্চেন আসবে you can never know. এবং আমাদের সময় দেখা গেছিল, আমাদের যেহেতু এমসিকিউ ছিল, তো বাংলা ফার্স্ট পেপার থেকে আমাটি ভেপু থেকে মেবি একটা কোয়েশ্চেন আসছিল, আবার বাংলা সেকেন্ড পেপার থেকে দেখা গেছে যে বাক যন্ত্র থেকে একটা কোয়েশ্চেন আসছিল। মানে বাংলা থেকে তোমার মিনিমাম তিন থেকে চার মার্কস থাকবে আর কি যদি এমসিকিউ আসে, আর এক্সপ্লেনেটরি আসলেও এরকম দুই থেকে তিনটা কোয়েশ্চেন। এখন কথা হচ্ছে বাংলা থেকে পড়বোটা কি। তুমি যেটা পড়তে পারো সেটা হচ্ছে যে যদি তোমার নিতান্ত ইচ্ছা থাকে শব্দার্থগুলা পড়ো, ঠিক আছে, বইয়ের পেছনে যে শব্দার্থগুলা থাকে এগুলার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট শব্দার্থগুলা সেগুলা তুমি পড়তে পারো। আবার কবি পরিচিতি নিয়ে অনেকে অনেক প্যারা খায়, বাট আমার কাছে মনে হয় যে কবি পরিচিতি নিয়ে প্যারা খাওয়ার কোনো কারণ নাই। কবি পরিচিতি থেকে তুমি জাস্ট পপুলার পপুলার যে লিটারেচার ওয়ার্কস গুলো আছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু পপুলার গল্প কবিতা বা কাজী নজরুল ইসলাম ইসলামের কিছু পপুলার উপন্যাস কবিতা, এগুলোর নাম তুমি জেনে রাখো, ঠিক আছে, জাস্ট বেসিক নলেজ। আবার সুকান্ত ভট্টাচার্য, আরো এরকম অনেক কবির নাম আছে, তো তুমি হচ্ছে পপুলার যেসব সাহিত্যকর্ম আছে সেগুলোর নাম জেনে রাখো। It's not like that যে আকাশ থেকে কোনো একটা সাহিত্যকর্মের নাম দিয়ে বলবে যে এটা কার লেখা, বরং পপুলার গুলার নামই আসার চান্স বেশি, ঠিক আছে। এটা গেল বাংলায় প্রিপারেশন। অ্যান্ড বাংলা সেকেন্ড থেকে এক বিভিন্ন যে বাগধারা বা মনে করো যে কি বলে ওগুলাকে, এক কি বলে, আমি অ্যাকচুয়ালি ওটার নামও মনে নাই, ও তো লাইক যে হচ্ছে, আচ্ছা তো এক কথায় প্রকাশ বলে এটাকে। সো আমার অ্যাকচুয়ালি অনেকদিন আগে এগুলা পড়া হয়েছে, তো যার কারণে I completely forgot the term. আমার জাস্ট মনে ছিল যে এই টাইপের কোয়েশ্চেন আসে, তো এটাকে এক কথায় প্রকাশ বলা হয়। সো এগুলান থেকে আসলে আলাদা করে যে প্রিপারেশন নিতে হবে এরকম না, বাট তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে যে কারক, দেন বিভক্তি, যেগুলো হচ্ছে তুমি কমনলি তোমার মনে থাকে না, ঠিক আছে, ঠিক সেই জিনিসগুলা হচ্ছে পড়তে পারো। বিদেশি শব্দ এগুলা তোমার যদি হাতে টাইম থাকে সেগুলা পড়ো। এবং আমার সাজেশন থাকবে কারক, বিভক্তি এগুলো একটু ভালো মতো পড়ে যাও, কারণ প্রায় সময় এখান থেকেও কোয়েশ্চেন চলে আসতে পারে। বাট বাংলা নিয়ে এত প্যারা খায়ও না, ঠিক আছে, বাংলার সিলেবাস অনেক, বাট প্যারা খাওয়ার কিছুই নাই। Rather physics, chemistry, then biology, math এগুলোর দিকে একটু সময় বেশি দিও। বাংলার জন্য দেখা গেছে যে এক থেকে বা মানে এরকম তিন চার দিন দেওয়াই এনাফ হবে আমার কাছে মনে হয়। এরপর আসো যে ইংলিশ। ইংলিশের জন্য তোমার সবার ফার্স্টে যে কাজটা সেটা হচ্ছে গ্রামারের রুলস গুলা ভালো মতো পড়ে ফেলা, ঠিক আছে। গ্রামারের যে narration, voice, transformation of sentences, right forms of verb, এগুলার <clears throat> rules গুলো একটু ভালো মতো পড়ে ফেলবা, কারণ এই গ্রামার টাইপের গ্রামাটিক্যাল কোয়েশ্চেন্স গুলাই আসে, ঠিক আছে। তো ইংলিশের জন্য তোমার প্রিপারেশনটা হবে গ্রামারের রুলস বেসড, এবং পারলে একটু প্র্যাকটিসও করতে পারো, ঠিক আছে। তোমার এইচএসসি মানে এসএসসি সময় যে কোয়েশ্চেন গুলো আসছিল না বিগত বছরের বোর্ড গুলাতে, এগুলাই তুমি একটু জাস্ট গো থ্রু করো, বাট সবার আগে যেটা মেইন সেটা হচ্ছে রুলস গুলো একটু ভালো মতো পড়া, ওকে, বা প্রিপোজিশন, ঠিক আছে, তুমি যতটুকু পারো অতটুকুই পড়ো।
আইসিটি থেকে কোয়েশ্চেন খুবই ইজি, লাইক দুই থেকে তিন নাম্বারে থাকবে। এবং আমার কাছে মনে হয় আইসিটির কোয়েশ্চেন অনেকটা তোমার লাক টাইপের, মানে আমার সময় দেখা গেছিল যে একটা খুবই ইজি কোয়েশ্চেন চলে আসছিল যে কম্পিউটারের জনককে। সো এই টাইপের কোয়েশ্চেন বা তোমার প্রোগ্রামিং এর জনককে, এই টাইপের কোয়েশ্চেন গুলাই মেইনলি আসে যে কোনটার জনককে, বা হয়তো বা হায়ার লেভেলের এক দুইটা কোয়েশ্চেন আসে। তুমি তো আইসিটির জন্য অ্যাকচুয়ালি আলাদা করে যে খুব ভালো প্রিপারেশন নিতে হবে বিষয়টা কিন্তু আসলে সেরকমও না। তুমি জাস্ট মানে একদম বেসিক যতটুকু না জানলেই না সেগুলো একটু গো থ্রু করো, লাইক এরকম প্রোগ্রামিং এর জনককে, টুইটারের জনককে, অথবা যে জনক পপুলার সেগুলো একটু ভালো মতো পড়ে যায়। এরপর আসি হচ্ছে আমাদের আইসিটি, না আইসিটি সম্পর্কে বলে ফেলেছি। এরপর আসি যেটা, সেটা হচ্ছে আমাদের জেনারেল নলেজ। জেনারেল নলেজ থেকে তোমার সাম্প্রতিক যে বিভিন্ন কাহিনীগুলা হয়, যে ঘটনাগুলা ঘটে, সেগুলো একটু ভালো মতো পড়ে যেতে পারো বাংলাদেশ রিলেটেড। যেমন হয়তোবা কিছুদিন আগে জুলাই আন্দোলন হলো, তো হলিক্রস কলেজে এমনও হতে পারে যে অ্যাডমিশন টেস্টে জুলাই আন্দোলন থেকে হয়তো বা কোনো একটা কোয়েশ্চেন চলে আসছে, অথবা ইউনূস সরকার থেকে একটা কোয়েশ্চেন চলে আসছে। তো সাম্প্রতিক রিলেটেড মানে রিসেন্ট যেসব ঘটনাগুলো ঘটে থাকে, যেগুলো আলোচনায় থাকে, সেখান থেকে কোয়েশ্চেন চলে আসতে পারে, তো তুমি সেগুলাই পড়তে পারো, ঠিক আছে। এক্ষেত্রে মনে করো যে বিভিন্ন কোচিং এ দেখবা যে শিট দেওয়া হয়, ঠিক আছে। তো তুমি যদি কোথাও ভর্তি নাও হয়ে থাকো বা তোমার ফ্রেন্ডরা কেউ ভর্তি হলে তার কাছ থেকে কালেক্ট করতে পারো, অথবা কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়া যায়, তুমি কারেন্ট অ্যাফেয়ার্স একটু পড়তে পারো, ঠিক আছে। এটা নিয়েও প্যারা খাওয়ার কোনো প্রয়োজন নাই। একটা কারেন্ট অ্যাফেয়ার্স পরীক্ষার ডেট দিলে তার আগের মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা কিনে ফেলিও, তো ওই কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু ভালো মতো একটু গো থ্রু করো, জাস্ট গল্পের মতো পড়বা, ওকে। সো এই গেল মোটামুটি আমার হলিক্রস কলেজে অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন। এখন যেই জিনিসটা মেইনলি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে হলিক্রস কলেজের জন্য প্রিপারেশন নেওয়াটা ইজি, ঠিক আছে। প্রিপারেশন পিরিয়ডটা অ্যাকচুয়ালি খুব বেশি টাফ হয় না if you are enough regular and studious as well. But যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এক্সাম ডে। যেহেতু এটা বেশিরভাগই তোমাদের like first admission test, so তোমরা অ্যাকচুয়ালি জানো না যে অ্যাডমিশন টেস্টের এক্সপিরিয়েন্সটা কিরকম হয়। বেশিরভাগই দেখা যাচ্ছে যে ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে অ্যাডমিশন টেস্টের। সো যেই জিনিসটা আমার কাছে বলা সবচেয়ে ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে সেটা হচ্ছে যে অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা ম্যাটার করে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট অ্যান্ড এক্সাম হলে নার্ভাস না হওয়া, অর্থাৎ নার্ভটা ঠিক রাখা। এখন বিষয়টা হচ্ছে যে টাইম ম্যানেজমেন্ট, সেই দিকটাতে তোমাকে অনেক বেশি প্র্যাকটিক্যাল হতে হবে। এবং তুমি যেহেতু আগে থেকে জানো না যে পরীক্ষাটা ঠিক কতক্ষণের বা কি প্যাটার্নের কোয়েশ্চেন হবে, তো তুমি কিন্তু আগে থেকে টাইম ম্যানেজ করে রাখতে পারতেছো না। অল you can do, তুমি হ্যান্ড ক্যালকুলেশনের প্র্যাকটিস বাড়াবা যাতে তাড়াতাড়ি করে ম্যাথগুলো সলভ করতে পারো। বায়োলজির জন্য একটা ভালো প্রিপারেশন নিবা যাতে করে কোয়েশ্চেনগুলো দেখার সাথে সাথে তুমি অ্যান্সার করতে পারো। তো পরীক্ষার হলে কোয়েশ্চেন পাওয়ার পরে তোমার ফার্স্ট কাজ হবে সেট ফিল আপ করা, অ্যান্ড আফটার that টিচারদের কাছ থেকে শুনে নেওয়া যে নেগেটিভ মার্কিং আছে কি নেই, এবং তারপর তুমি যে যতটুকু টাইম থাকবে প্লাস যতটুকু যে যে পরিমাণ কোয়েশ্চেন আছে এগুলা ক্যালকুলেট করে তুমি আগে টাইমটাকে ভাগ করে নিবা। লাইক তোমার যদি এক্সপ্লেনেটরি টাইপের কোয়েশ্চেন আসে, হয়তোবা তোমার জন্য একটা কোয়েশ্চেনের নাম্বার হচ্ছে দুই মার্কস, তো তুমি আগে থেকে ঠিক করে রাখো যে কতটুকু টাইম তুমি ওই দুই মার্কসের জন্য দিবা বা কতটুকু টাইম তুমি ওই তিন মার্কসের জন্য দিবা। বা এমসিকিউ যদি আসে, তুমি হচ্ছে তাড়াতাড়ি করে সবার আগে যেগুলা পারো সেগুলো আগে টাচ করো। অর্থাৎ ধরো যে তুমি এক থেকে শুরু করলা, এক দুই তিন চার, হয়তো বা পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা তুমি জীবনে চোখেও দেখো নাই বা পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা তোমার কাছে কনফিউজিং লাগতেছে। সো এই পাঁচ নাম্বার কোয়েশ্চেন নিয়ে অ্যাকচুয়ালি বসে থাকার কোনো সময় তোমার হাতে নাই, বা ঘন্টার পর ঘন্টা ওই পাঁচ নাম্বার কোয়েশ্চেনের উপর দেওয়া যাবে না, কারণ অ্যাডমিশন টেস্টে তোমার সময় অনেক কম থাকে। লাইক একটা এমসিকিউর জন্য হয়তোবা তুমি একদম কমপ্লিট এক মিনিটও সময় পাবা না, ঠিক আছে? So you have to be very practical regarding your time management. তুমি এক থেকে চার নাম্বার কোয়েশ্চেন পারলা, পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা পারলা না, সো what? এই জিনিসটা মাথার মধ্যে রাখবা যে কেউই হান্ড্রেড পার্সেন্ট কোয়েশ্চেন অ্যান্সার করে আসতে পারবে না, কারোর হান্ড্রেড পার্সেন্ট কোয়েশ্চেন ঠিক হবে না। সো তুমি যতটুকু পারবা তোমার প্রিপারেশন অনুযায়ী তুমি ঠিক ততটুকুই অ্যান্সার করে আসবা। পাঁচ নাম্বার কোয়েশ্চেন পারো না, ঠিক আছে, ছয় নাম্বারে যাও। ছয় নাম্বার পারো না, নো সমস্যা, তুমি সাত নাম্বারে চলে যাও। মানে যেই কোয়েশ্চেন গুলা পারো না স্কিপ that, ওগুলা নিয়ে মাথা ঘামায় না। Just you have to do, তুমি যেগুলা পারো সেগুলা কন্টিনিউয়াসলি সবগুলা আগে অ্যান্সার করে ফেলবা। আফটার that তোমার যখন সবগুলা কোয়েশ্চেন অ্যান্সার করা হয়ে যাবে, অর্থাৎ তুমি যেগুলা পারো সেগুলা যখন অ্যান্সার করা হয়ে যাবে, তারপর তুমি চলে যাবা যেই কোয়েশ্চেনগুলা তুমি পারো না সেগুলার ক্ষেত্রে। এগুলো তারপর তুমি লাইক কোনো না কোনো ভাবে মিলানোর চেষ্টা করবা, লাইক একটু চিন্তা করবা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবা, ঠিক আছে? সো কোনো একটা কোয়েশ্চেন না পারলে স্কিপ that, যেগুলা পারো সেগুলো আগে অ্যান্সার করবা। আমি বারবার বলতেছি বি ভেরি প্র্যাকটিক্যাল। অনেকের অনেক ভালো প্রিপারেশন থাকে, এসএসসি তে অনেক ভালো প্রিপারেশন থাকে, বাট শুধুমাত্র ভালো মতো টাইম ম্যানেজমেন্টটা না করার কারণে অনেকের চান্স মিস হয়ে যায়, ঠিক আছে? এই জিনিসটা ভালো মতো শিখতে হবে, টাইম ম্যানেজমেন্ট করা শিখতে হবে। এবং সেকেন্ড যেটা, সেটা হচ্ছে you have to be like strong. তুমি একটা কোয়েশ্চেন পারতেছো না, তখন যদি তোমার নার্ভাস ব্রেকডাউন হয়ে যায়, লাইক তুমি যদি তখন মনে করো যে আচ্ছা আমি তো পারতেছি না, এখন আমার কি হবে, এই যে মাথার মধ্যে যদি একবার ঢুকে যায় যে আমি পারতেছি না, তারপরে কোয়েশ্চেন গুলো তোমার পারা জিনিসও ভুল হয়ে যাবে। সো একটা যদি না পারো কোনো সমস্যা নাই, দুইটা না পারলে কোনো সমস্যা নাই, তুমি যতটুকু তোমার নলেজে যতটুকু আছে অতটুকুই যদি তুমি ঠিকঠাক দিয়ে আসতে পারো, it's enough, trust me out, okay? So এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, নার্ভ কন্ট্রোল করা শিখতে হবে, অ্যান্ড সেকেন্ডলি টাইম ম্যানেজমেন্ট করতে হবে। পরীক্ষার হলে ভয় পাওয়া যাবে না, এবং এটাকে কোনো অ্যাডমিশন টেস্ট মনে না করে লাইক ফিল লাইক হোম, যে তুমি বাসায় বসে কোনো একটা এক্সাম দিতেছো, ঠিক আছে? সো অ্যাডমিশন টেস্ট কিছুই না, ঠিক আছে? সো এটা হচ্ছে কথা। এটা হচ্ছে মোটা দাগে জেনারেলাইজড বেশ কিছু কোয়েশ্চেন্স অ্যান্ড জেনারেলাইজড প্রিপারেশন।